ইরান এখন এমন সব অস্ত্র বানাচ্ছে যেগুলো শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বের জন্য চিন্তার কারণ। নতুন ড্রোন, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, এমনকি এআই চালিত যুদ্ধ প্রযুক্তি। প্রশ্ন হচ্ছে, এই অস্ত্রগুলো কি শুধু প্রতিরক্ষার জন্য, নাকি এর পিছনে আছে এমন এক পরিকল্পনা যা ভবিষ্যতের যুদ্ধকে বদলে দিতে পারে? এই ভিডিওতে আমরা জানব ইরানের সামরিক শক্তি কতটা বদলে গেছে, কি কি নতুন অস্ত্র এসেছে, আর এর প্রভাব কতটা ভয়ঙ্কর হতে পারে। ইরান উনিশশো উনআশি সালের ইসলামিক বিপ্লবের পর থেকে পশ্চিমা নিষেধাজ্ঞার মুখে পড়ে। তারা বাইরের দেশ থেকে অস্ত্র কিনতে পারে না, তাই নিজেরাই বানাতে শুরু করে মিসাইল, ড্রোন, রাডার। আজ ইরান বলছে আমরা আত্মনির্ভরশীল, কিন্তু এই নির্ভরশীলতা এখন হয়ে উঠেছে ভয়ঙ্কর। দুই হাজার পঁচিশ সালে ইরান যেসব নতুন অস্ত্র প্রকাশ করেছে তার মধ্যে আছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র যা রাডার এড়িয়ে যেতে পারে, এআই চালিত ড্রোন যা নিজেই সিদ্ধান্ত নিতে পারে, সাবমেরিন ভিত্তিক টর্পেডো যা গভীর সমুদ্রেও কাজ করে, স্যাটেলাইট ভিত্তিক নজরদারি প্রযুক্তি। এই অস্ত্রগুলো শুধু প্রতিরক্ষার জন্য না, এগুলো আক্রমণাত্মক হতে পারে। ইসরায়েল, সৌদি আরব, আমেরিকার মধ্যপ্রাচ্য ঘাঁটি সব এখন ইরানের রেঞ্জে। এমনকি ইউরোপের কিছু অংশও ইরানের নতুন ক্ষেপণাস্ত্রের আওতায়। আর এই প্রযুক্তি যদি হিজবুল্লাহ বা হুতিদের হাতে যায়, তাহলে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। অনেকে বলছে ইরান এই প্রযুক্তি পেয়েছে রাশিয়া, চীন আর উত্তর কোরিয়ার কাছ থেকে। আবার কেউ বলছে ইরান নিজেই এখন প্রযুক্তিতে এগিয়ে যাচ্ছে। তারা এআই, সাইবার যুদ্ধ আর স্পেস সার্ভেলেন্সে কাজ করছে। ভবিষ্যতে এই প্রযুক্তি শুধু যুদ্ধক্ষেত্রে না, রাজনৈতিক চাপ তৈরিতেও ব্যবহার হতে পারে। ইরানের নতুন অস্ত্র দুই হাজার পঁচিশ শুধু একটা সামরিক আপডেট না, এটা একটা বার্তা। তারা বলছে আমরা প্রস্তুত, কেউ আমাদের থামাতে পারবে না। আপনি কি মনে করেন, এই শক্তি মধ্যপ্রাচ্যে শান্তি আনবে, নাকি আনবে কোনো নতুন যুদ্ধ? অবশ্যই কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।